রক্তের বন্ধনে আমরা কৃষ্ণনগরবাসী গ্রুপের উদ্যোগে প্রত্যেক বছরের মতো এবছরও চলছে বস্ত্রদান কর্মসূচি। এই নিয়ে আমাদের তৃতীয় পর্ব, সরি, সারা বছরই রক্তের বন্ধনে আমরা কৃষ্ণনগরবাসী গ্রুপে নানান রকম কর্মসূচি দিয়ে করে থাকে। তাই প্রত্যেক বছরের মতো এবছরও আমরা মায়েদের দুর্গাপুজো উপলক্ষে শাড়ি ও বাচ্চাদের জামা প্যান্ট দেওয়া হচ্ছে। অসংখ্য ধন্যবাদ যারা আমাদের এই কর্মসূচি করার জন্য সহযোগিতা করেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তাদের। আমাদের মধ্যে রয়েছে বিশিষ্ট চিকিৎসক, আমাদের অভিভাবক ডাক্তার যতন রায় চৌধুরী স্যার।
আরে না রে বাবা না।